আজ আমাদের একটা নতুন রেসিপি তৈরি হচ্ছে, চিকেনের রেসিপি। সানডে না, সানডেতে একটু ফান্ডে না হলে ভালো লাগে। তো রেসিপিটা তৈরি করতে আমাদের কি কি লাগছে আগে জেনে নিই। 750 মাংস, 750 মাংসর মধ্যে সাতটা হচ্ছে কাঁচা লঙ্কা পুরো আর কি, আদা, ধনে পাতার ডাঁটাগুলো, আর হচ্ছে ওটা টমেটো আর রসুন। এখানে পেঁয়াজ বা জিরের কোনো, চিকেনের মেন ব্যাপারটাই হচ্ছে ধনা দিয়ে, তাই জন্য ধনা পাতা। এগুলো সব ধুয়ে রেডি করে রাখা আছে। সঙ্গে কেউ আলু দিতে চাইলে আলু, আর যদি না দিতে চায় তাহলে নয়, তবে নতুন আলু দিলে খুব টেস্টি হবে। আলুগুলোর একটা ইনগ্রেডিয়েন্টস, সঙ্গে চিকেন 2 ঘন্টা আগে আমরা মেরিনেট করে রেখে দিচ্ছি। সব দিয়ে গ্রাইন্ডারে একটা সুন্দর পেস্ট করব, একদম পেস্ট করে তারপরে কি করছি দেখাচ্ছি। হ্যাঁ, হাত পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার হচ্ছে এই যে মশলাটা রাখা আছে, এই মশলাটা দিয়ে ম্যারিনেট করে রাখছি। 2 ঘন্টা আগে আমার ম্যারিনেট করে রেখে দিয়েছি, আপনাদের তাও দেখিয়ে দিচ্ছি কিভাবে ম্যারিনেট করা হচ্ছে। সঙ্গে আন্দাজ মতো লবণটাও এর মধ্যে দিয়ে ভালো করে সুন্দর করে মেখে রেখে দিচ্ছি। হ্যাঁ, কড়াইয়ে এবার তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ধনা আর চিনি আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পরে একটু নেড়ে নিলাম, সুন্দর করে একটু নেড়ে নিলাম। এর মধ্যে একটু বাটারও দেওয়া যায়, আর বাটার বাড়িতে না থাকলে না দিলেও চলবে। খাঁটি সরষের তেলগুলো ছেড়ে দেবো, আস্তে আস্তে চিকেনগুলো ছাড়বো। তেলটা আপনারা আপনাদের আন্দাজ মতোই দেবেন। আর এই যে এখানে ধনেপাতা বাটা রাখা আছে, এটা কিন্তু এখন দেইনি।
এটা এখনও দেইনি। দিয়ে এটা এবার সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে রান্নাটা হবে। প্রথমে হাই ফ্লেমে হবে, তার একটু কমিয়ে নিতে হবে। তাহলে এটা আস্তে আস্তে যে জল ছেড়েছিল সেই জল টলগুলো একটু টেনে যাক। চিকেন কষা টষা হয় এই রকম হবে না। আমরা কিন্তু হলুদ দেইনি, হ্যাঁ, আর হলুদ দেইনি বলতে হলুদ দেবও না। আমাদের এটা ঢাকা চাপা দিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা হবে। এখন আমি এটার মধ্যে যে আলুগুলো রেখেছিলাম, এই আলুগুলো ভাজিনি, কিন্তু আলুগুলো এই চিকেনের মধ্যে ওপরে সাজিয়ে দেব, ঠিক আছে? ঢাকনাটা তুলে একটু চিকেনটা নেড়ে নেব। কত জল বেরিয়েছে দেখুন, আমি কিন্তু এক্সট্রা কোনো জল দেইনি, হ্যাঁ, আর জল দিতেও লাগবে না, দেইনি বলতে দিতেও লাগবে না। মশলার যে ম্যারিনেট করা ছিল, কালারটা দেখুন আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আর একটু কাছের থেকে দেখাই, আস্তে আস্তে কালার চেঞ্জ হচ্ছে। এখনও আমি ধনেপাতা বাটাটা অনেক পরে, মানে যখন কষানো আমার কমপ্লিট হয়ে যাবে, তখন এই জলগুলো শুকিয়ে যাবে, তখন আমি ধনেপাতা বাটাটা দেব। আর এখন আবার ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে রান্না করলে, ঢাকনাটা খুলে আরেকবার আপনাদেরকে কালারটা দেখিয়ে দিই, কি অপূর্ব কালার দেখুন। আর সঙ্গে একবার নেড়ে দিই। বারবারই বলছি, এখানে কিন্তু এক্সট্রা কোনো জল দেবেন না, কেননা জল দিলে সে স্বাদটা পাওয়া যাবে না। এখানে কোনো গরম মশলার প্রয়োজন নেই। আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। এটা আপনি যা দিয়ে ইচ্ছে, ভাত দিয়েও খেতে পারেন, প্লাস রুটি, নান খেতে পারেন। আবার ঢেকে দিলাম। হ্যাঁ, এবার আমি ঢাকনাটা খুলে দেখুন কি সুন্দর তেল ছেড়েছে। নেড়ে চেড়ে এবার ধনা পাতা যে বাটাটা রাখা আছে, ধনা পাতার বাটাটা যেটা রাখা আছে দিয়ে এবার গ্যাসটা কমিয়ে এবার নাড়াচাড়া করব। কত সুন্দর তেল ছেড়েছে দেখুন, আস্তে আস্তে এবার কালারটা চেঞ্জ হতে থাকবে। আর ধনা পাতার যে পেস্টটা হবে সেটা কিন্তু একটু গোটা গোটা থাকবে। আগের যে পেস্টটা করলাম সব মশলা দিয়ে, সেটা কিন্তু একদম পেস্ট হবে, আর এটা একটু গোটা গোটা থাকবে। এবার গ্যাসটা একটু কমিয়ে, এই যে গ্যাসটা একটু কমিয়ে আমরা আস্তে আস্তে চিকেনটাকে নাড়বো আর তেল ছাড়বে। আশা করি সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিতে হবে হালকা করে মিডিয়াম। হ্যাঁ, এই যে মিডিয়াম গ্যাসটাকে বাড়িয়ে দেওয়া হলো। এখন একদম গ্যাস বাড়ানো বেশি যাবে না, তাহলে নিচে ধরে যাবে। চিকেন ধনিয়া মহারানি আমাদের রেডি।